জানাবো আগামী নির্বাচনে বিএনপি কি বিজয়ী হবে নাকি অস্তিত্ব সংকটে পড়বে। যারা নির্বাচন বাতিল করতে চায় তাদের অস্তিত্ব রাখবো না, বলছেন গয়েশ্বর চন্দ্র রায়। এবং সর্বশেষ জানাবো ডাকসু জাকসুর প্রভাব জাতীয় নির্বাচনেও দেখছেন জামায়াত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আগামী নির্বাচনে বিএনপি কি বিজয়ী হবে নাকি অস্তিত্ব সংকটে পড়বে? আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, বিএনপির সাংগঠনিক কার্যক্রম এবং নির্বাচনের প্রস্তুতির দুর্বলতা ততই স্পষ্ট হয়ে উঠছে। একথা বহুবার বলা হয়েছে, গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ও পালিয়ে যাওয়ার পর থেকেই বিএনপি নেতাকর্মীদের মধ্যে এমন আচরণ পরিলক্ষিত হচ্ছে যে তারা যেন ক্ষমতায় চলে গেছে। এই আচরণ যে কতটা আত্মঘাতী এবং আগামী নির্বাচনে তাদের বিজয়ের পথকে সংকুচিত করছে তা তারা বুঝতে পারছে না। তাদের হাবভাব এমন, নির্বাচন হলেই বিপুল ভোটে জিতে যাবে, অথচ ভেতরে ভেতরে যে দলটির প্রতিপক্ষ, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, অত্যন্ত সুপরিকল্পিতভাবে নিজেকে সংগঠিত এবং এবং ভোটের মাঠ গুছিয়ে ফেলেছে, এই নিয়ে তাদের কোনো ধারণা আছে বলে মনে হয় না। এর সাধারণ একটি নমুনা হচ্ছে ডাকসু ও রাকসু নির্বাচন। এসব নির্বাচনে বিএনপি সমর্থিত ছাত্রদলের শোচনীয় পরাজয় ও ভোট বর্জন এবং জামায়াত সমর্থিত শিবিরের বিপুল বিজয় থেকে তা বোঝা যায় তারা কতটা সুসংগঠিত। এই দুই নির্বাচনে ছাত্রদলের পরাজয়ে জামায়াত শিবির এবং তাদের সমর্থক বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে ভোট কারচুপি, মেকানিজম, পাওয়ার প্লে ইত্যাদির যতই অভিযোগ আনা হোক না কেন, বাস্তবতা হচ্ছে এসব প্রক্রিয়া ভোটে জেতার তাদের সর্বাত্মক পদক্ষেপ। জামায়াত ও ছাত্র শিবির ডাকসু ও রাকসু নির্বাচন সহ সামনের সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচনে বিজয় নিশ্চিত করার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়ে জেতার জন্য যত ধরনের কর্মপরিকল্পনা নেওয়া দরকার তা নিয়েছে এবং বাস্তবায়ন করছে। এ নিয়ে সমালোচনা যতই করা হোক না কেন, তাদের লক্ষ্য বিজয় নিশ্চিত করা। মনে রাখা দরকার, যুদ্ধ কোনো আইন কানুন মেনে চলে না। যে কোনো কৌশলে যুদ্ধ বিজয়ী হয় সকলের লক্ষ্য থাকে। যারা বিজয়ী হয় ইতিহাস তাদের মনে রাখে এবং তাদের পক্ষে যায়। পরাজিতরা ইতিহাসে পরাজিত হিসেবেই ঠাঁই পায়। ভালো খেলে হেরে যাওয়ার চেয়ে খারাপ খেলে জিতে যাওয়াকেই মানুষ মনে রাখে। ডাকসু ও রাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয়ের কারণ হিসেবে ছাত্র শিবিরের নানা দোষ ত্রুটির যতই সমালোচনা করা হোক না কেন, এটা মানুষ পরাজয়ের অজুহাত হিসেবেই দেখছে। এই ত্রুটির পক্ষে বয়ান তৈরির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সকল মাধ্যমে তাদের বিশাল সাইবার ফোর্স রয়েছে। বলা বাহুল্য, যুদ্ধে নামার আগে ক্ষুদ্র বৃহৎ প্রত্যেক শক্তিরই পরিকল্পনা ও প্রস্তুতি থাকতে হয়। প্রতিপক্ষ কিভাবে প্রস্তুতি নিচ্ছে, তার কৌশল কি হবে, এসব জেনে সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে মোকাবেলা করতে হয়। ডাকসু ও রাকসুতে ছাত্রদল শিক্ষার্থীদের ভোটের কাছে পরাজিত হয়নি, পরাজিত হয়েছে ছাত্র শিবিরের প্রস্তুতি, তার কৌশল বা অপকৌশল যেটাই হোক না কেন তার কাছে। ছাত্রদল শিবিরের কৌশল পর্যবেক্ষণ তো করেইনি এবং বিজয়কে সুসংগত করার কোনো প্রস্তুতি তার ছিল না। বিপুল সমর্থনও যে কৌশলের কাছে পরাজিত হয় তারই উৎকৃষ্ট প্রমাণ ডাকসু ও রাকসুতে ছাত্রদলের পরাজয়। এই পরাজয় শুধু ছাত্রদলের নয়, বিএনপিরও। দুই, আগামী জাতীয় নির্বাচনে বিএনপির প্রস্তুতি ও বিজয়ের সম্ভাবনা কতটুকু তা এই সময়ে দলটির অবস্থান নিয়ে পর্যালোচনা করা জরুরি। মর্নিং শোজ the day বা সকালই বলে দেয় দিনটি কেমন হবে। আগামী নির্বাচনের আগে ছাত্র সংসদগুলোর নির্বাচনে ছাত্রদলের পরাজয় বোধ করি বিএনপি আগামী জাতীয় নির্বাচনের একটি সকাল দেখিয়ে দিয়েছে। এই সকাল জানিয়ে দিয়েছে, হাসিনার পতনের পর বিগত এক বছরে বিএনপি একটি সুন্দর সকাল পাওয়ার ক্ষেত্রে অনেক পিছিয়ে আছে। অথচ হাসিনার পতনের পর দেশের রাজনীতির প্রধান নিয়ন্ত্রক হওয়ার কথা ছিল বিএনপির। সরকার প্রশাসন থেকে শুরু করে সর্বত্র অটোমেটিক্যালি তার আধিপত্য থাকার কথা। অথচ মানুষ দেখছে এসব ক্ষেত্রে তাদের আধিপত্য বলতে কিছু নেই। প্রতিপক্ষকে দুর্বল ভেবে দলটির নেতাকর্মীরা এতটাই রিল্যাক্সড হয়ে আছে যে এই সুযোগে জামায়াত অত্যন্ত পরিকল্পিতভাবে সবকিছু নিজের দখলে নিয়েছে। অন্তর্বর্তী সরকারের উপর তার প্রভাব অপরিসীম। যে প্রশাসন যন্ত্র নির্বাচনের দায়িত্ব পালন করবে তা তার দখলে। বিএনপি শুধু চেয়ে চেয়ে দেখছে আর এই মনোভাব পোষণ করছে নির্বাচন হলে গেলে জামায়াত দখলকৃত সব জায়গা উদ্ধার করা হবে। এটা বুঝতে পারছে না জামায়াতের দখলকৃত এই প্রশাসন যন্ত্র দিয়েই আগামী নির্বাচন হবে। এই প্রশাসন বিএনপিকে জিততে দেবে এটা কোনো নির্বোধ ভাববে না। সরকার প্রশাসনের যতই রদবদল করুক না কেন ঘুরে ফিরে তারাই থাকবে। ভয়াবহ বিষয় হচ্ছে প্রশাসনে শুধু জামায়াত সমর্থক কর্মকর্তাদেরই আধিপত্য নয়, আওয়ামী সমর্থক কর্মকর্তারাও বহাল তবিয়তে রয়েছে। এছাড়া ভারত, যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ এই তিন শক্তি জামায়াতের পক্ষে ঐতিহাসিকভাবেই রয়েছে। জামায়াত নিয়ে বিগত বছরগুলোতে এবং সাম্প্রতিক সময়ে তাদের মন্তব্য, বক্তব্য সম্পর্ক বিচার বিশ্লেষণ করলে তা বুঝতে অসুবিধা হয় না। ফলে বিএনপি এই ত্রিশক্তি প্রত্যক্ষ ও পরোক্ষ কৌশল মোকাবেলা করে কিভাবে আগামী নির্বাচনে বিজয়ী হবে তা বোধগম্য নয়। এখন বিএনপি ও তার সমর্থকদের মধ্যে এই শঙ্কা দেখা দিয়েছে, বিএনপি ভোটারদের কাছে নয়, প্রতিপক্ষের দখলকৃত প্রশাসনের কারসাজি ও কৌশলের কাছে হেরে যাবে। যদি তাই হয় তাহলে বিএনপির অস্তিত্ব বলে কিছু থাকবে না। ইতোমধ্যে জামায়াতের পক্ষে বয়ান তৈরির কাজে নিয়োজিত অনলাইন অ্যাক্টিভিস্টরা বলতে শুরু করেছে বিএনপি মুসলিম লীগে পরিণত হবে। যে বয়ান ফ্যাসিস্ট শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে আওয়ামী লীগের নেতাকর্মীরা কথায় কথায় দিয়েছে, এখন সেই সুরেই জামায়াতের সমর্থকরা কথা বলছে। পরিবর্তিত প্রেক্ষাপটে বিএনপি যদি পরাজিত হয় তাহলে দেশের পরিস্থিতি কি হবে? ফ্যাসিস্ট হাসিনার দেড় দশকের শাসনের বিরুদ্ধে বিএনপির মরণপণ আন্দোলন সংগ্রাম কি বিফল হয়ে যাবে? তীরে এসে কি চিরতরে তরি ডুবে যাবে? যদি তা হয় তাহলে দেশের জন্য ভয়াবহ দুর্যোগ অপেক্ষা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিসর্জিত হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বড় ও দায়িত্বশীল দল হিসেবে এর দায় বিএনপিকেই নিতে হবে। তিন, এই কথা ব্যাপকভাবে আলোচিত। ডাকসু জাকসু নির্বাচনে ছাত্রদলের পরাজয় বিএনপির জন্য ওয়েক আপ কল বা ঘুম ভাঙার সময়। দলটি যদি ঘুম থেকে জেগে না ওঠে, নির্বাচনে বিজয়ী হতে সুনির্দিষ্ট দৃশ্যমান পরিকল্পনা কৌশল অবলম্বন না করে, তাহলে তার পরাজয় অনিবার্য। দেশের মানুষ বিএনপির এই অবস্থানকে একানব্বই এর আওয়ামী লীগের সাথে তুলনা করেছে। সে সময় আওয়ামী লীগ শতভাগ নিশ্চিত হয়েছিল তাদের ক্ষমতায় যাওয়া কেবল সময়ের ব্যাপার মাত্র। নির্বাচন হলেই বিপুল ভোটে বিজয়ী হবে, ক্ষমতায় যাবে। ফলাফল হয়েছে উল্টো। দুর্বল বিএনপি, যার তিনশো আসনের অধিকাংশ উপযুক্ত প্রার্থী দেওয়ার সক্ষমতা ছিল না, সেই বিএনপি বিজয়ী হয়ে ক্ষমতায় যায়। বিএনপির অপরিচিত প্রার্থীদের কাছে আওয়ামী লীগের বাঘা বাঘা প্রার্থী পরাজিত হয়। অপরিচিত সাদেক হোসেন খোকার কাছে শেখ হাসিনাকে পর্যন্ত পরাজয় বরণ করতে হয়। সচেতন মহল এখন বিএনপির হাবভাব দেখে একাত্তর সালের আওয়ামী লীগের হাবভাবের সাথে তুলনা করছে। বিএনপির আচরণ সেই সময় আওয়ামী লীগের আচরণের কার্বন কপিতে পরিণত হয়েছে। এই ইতিহাস থেকে বিএনপি মনে রেখেছে বলে মনে হয় না কিছু। বলা হয়ে থাকে বিএনপি একটি মধ্যপন্থী দল, ধর্মবর্ণ নির্বিশেষে সকলকে ধারণ করে। এই কারণেই বিএনপি জনপ্রিয়তা পেয়েছে এবং তার প্রতি আস্থা রাখে। বলার অপেক্ষা রাখে না, আমাদের দেশের বিরানব্বই ভাগ মুসলমান ধর্মভীরু, ধর্মান্ধ নয়। তারা কখনোই উগ্রপন্থা পছন্দ করে না, প্রশ্রয় দেয় না। আবার তথাকথিত সেকুলারিজমের নামে ধর্মহীনতাকেও কোনোভাবেই বরদাস্ত করে না, যেটা পতিত আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ ও তার প্রভু ভারত বরাবরই আমাদের দেশে ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতাকে চাপিয়ে দিতে অপচেষ্টা করেছে। এজন্য দেশে উগ্রপন্থা ও জঙ্গিবাদের উত্থান ঘটেছে বলে অপবাদ দিয়ে নির্মূলীকরণ প্রক্রিয়া শুরু করেছিল। এই অপবাদ ও বদনাম দেওয়া সত্ত্বেও দেশের মুসলমানরা তাদের বৈশিষ্ট্য অনুযায়ী স্বাভাবিক ধর্মকর্ম করে গেছে। তারা ধর্ম নিয়ে যেমন জোরজবস্তি পছন্দ করে না, তেমনি রাজনৈতিক উদ্দেশ্যে চাপিয়ে দেওয়া কোনো মতবাদ বা ধর্মনিরপেক্ষতার নামে ধর্মহীনতা পছন্দ করে না। তারা গণতন্ত্রের মধ্যে থেকেই স্বাভাবিক ধর্মকর্ম করতে চায়। জামায়াতে ইসলামী যে গণতন্ত্র বাদ দিয়ে তার নিজস্ব মওদুদী মতবাদ প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তাতে দেশের সাধারণ মানুষ তো বটেই, মূলধারার আলেম ওলামা, পীর মাশায়েখও তার ঘোর বিরোধী। গত এগারোই সেপ্টেম্বর চট্টগ্রামের হাটহাজারী ডাকবাংলো মাঠে এক সমাবেশে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির প্রবীণ ইসলামী চিন্তাবিদ আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, যারা নির্বাচন বাতিল করতে চায় তাদের অস্তিত্ব রাখবো না, বলছেন গয়েশ্বর চন্দ্র রায়।